এটা বিশ্বাস আছে, কারণ ছিয়ানব্বই সালে ওই এক নম্বরে জিতেছে, এক সালে জিতেছে, আট সালে জিতেছে, যে আঠারো সালে যে নির্বাচন একটা, সেই নির্বাচন হয়েছে, সেইখানেও আমরা জিতাইছি।
আমরা চারবার জিতেছি।
এখনো আমরা জিতাইতে প্রায় মানে আমি কি বলবো যে এখনো আমরা বিপুল পরিমাণ ভোটে ওই এক নম্বরে আমরা জিতাইতে পারিব, এটা আমি আশা করি। আমার এক নম্বরের লোক সবাই আমরা অ্যাক্টিভ। যে আওয়ামী লীগ যেগুলা আছে দুই একটা, ওগুলো আমরা এখন শুনেছি যে ওগুলা সবাই আমাদেরকে বলতেছে আমরা এবার বিএনপি ভোট দিব। তা আওয়ামী লীগ আর বিএনপি নাই ভাই, আমরা ভোট করে আসবো, এটা দল আর বড় দল নাই। ভোট কার কাছে? আমরা তো বিএনপি, আমার কাছে ভোট চাবেন। আপনি আওয়ামী লীগ বুঝবেন না, জামাত বুঝবেন না, সবাই কাছে যাবেন, যা ভোট চাবেন যে ভাই এইবারের জন্যে তুহিন ভোট দেই, যদি তুহিন ভাই যদি এমপি হয় আমাদের এলাকার উন্নয়ন হবে, আমাদের বাচ্চা কাচ্চা চাকরি হবে। তুহিন সাহেব একটা এক মিনিটের একটা ভিডিও দিছে, ভিডিওটা কি দেখছেন কাহো?
না তো।
হ্যাঁ, যে আমাদের নেতা এমন একটা প্রতিশ্রুতি দিছে যে যদি উনি যদি এই ডোমার ডিমলার মানুষকে সুশিক্ষিত এবং নিরক্ষ মুক্ত ডোমার ডিমলা করতে চায়, এটা যদি আমরা কি জন্য চাই, এখানে যদি আমরা আমার ছেলে যদি একটা অনার্স কমপ্লিট মাস্টার্স কমপ্লিট করে আগে যাবে, এটা ওনারও সুনাম একটা। উনি তো এটা আছে এক মিনিটের একটা ভিডিও আছে, কিন্তু ওই ভিডিওটা দেখেন।
এক কথা যুবক যারা আছে তাদেরকে সবাই চাকরি দিবে, উনি দিয়েছে,
হ্যাঁ, তা আমরা যদি এত কিছুর পরও যদি আমরা যদি মানে আমরা কাজ না করি, গাও বাঁচালে চলবে না ভাইয়া, মাঠও নামতে হবে।
এই বক্তব্যটাও দিয়েছে।
আমরা দল করে যাচ্ছি। এই একচল্লিশ সালে হাসিনার একটা ইয়া দিছিল, একচল্লিশ সাল পর্যন্ত ওরা ক্ষমতায় থাকিবে। এই পাঁচই আগস্টের একটা দিন আসবে কাহ মনে করছি, তারপর আমরা কাহ যেগুলো নেতা কর্মী দল ছাড়ছি কি, একচল্লিশ সালের ইয়া তো আমরা ছিলাম মাঠও, আমরা থাকবো।
ইনশাআল্লাহ।
কার আসবে বালাপাড়ার নেতৃত্ব কে দিবে? আমি না আপনি দিবেন, নাহলে আরেক ভাই দিবে, দিবে তো আমরা তো থাকিব, আর কাউ থাকিবে এই বালাপাড়ার লোক ছাড়া? তাহলে আমাদেরকে থাকতে হবে এবং আমাদেরকে কাজও করতে হবে।